ফার্স্টের তারিখে আসামি পক্ষরা কেউ যায় না, এটাও দোষ। অন যদি এই এই এক তারিখে যদি আমি নাই তাহলে কইব এটা তোমার দোষ, কাটাকাটি হইব। কাটাকাটি যে না হয় এলিগে আমি আইছি যে আসলে কি এই এক তারিখে হাজিরা না সামনের তারিখে হাজিরা, এক তারিখে হাজিরা, এই জন্য আমি জানতে আইছি। আমার চাঁদপুরের এক বাদল ভাই আছে, বাদল ভাই কয় যে ঠিক আছে, কেউ যখন আপনার কথা শুনে না দেয় আমার থেকে কন আমি ব্যবস্থা করে দিতে পারিনি। হ্যাঁ, আমার বাদল ভাইয়ের উসিলায়, অ্যাডভোকেট আকাশ ভাইয়ের উসিলায় আমার মামলা করে উঠছে, অথচ আমি এই লাখ টিয়ার খরচ করে মামলা করে উঠাই তাই না। আমাদের আমাদের তিন তিন আসনের এমপি সাহেব, উনিও মনে করেন আমার অনেক সহযোগিতা করছে। করার পরে তো এই দুইটা দুই নম্বর হাজিরা, এটা আবার ফিসিয়া সামনের এক তারিখে দিছে। আল্লাহ বাঁচাইলে এবারকার দুই হাজ করে আপনার ঘরে ভরে আনছি, সামনেতে লাগলে গাড়ি সাইড দিয়ে আমু।
আজকে তো তিনটা আছে, তিনটা আসছে,
তিনটা আসছে।
আজ তো তিনটা আছে নাই,
তিনটা।
তিনটা।
হ্যাঁ, একটা চাঁদপুরে রেখে আইছে।
যাক, তার মানে আপনারা আমার আসলে হাসাই উপকার করছেন।
ফাইভ কার
আপনারা আমার ঢাকা যেই জ্বালান জ্বালাইতেন জ্বালা, আমি কইছি যে কি উপকার করতে আছেন, আমার কি সমস্যা আছিল আপনার কথা কইছি। আমার কাগজপাতি যদি আমি থাকে,
আর আপনার কথা আপনি বলে দিন।
তাহলে পাবো।
আমার কাগজপাতি থাকলে আমি নেবো, আর আমার কাগজপাতি যদি না থাকে আলহামদুলিল্লাহ আমার কোনো দাবি নেই। এই হচ্ছে আমার দেশের মানুষের কাছে কথা। আমাদের ভিডিও গুলা যে ভাইয়েরা করে একটু বেশি করে শেয়ার লাইভ করবেন। আপনাকে শেয়ারের উসিলায়, একটা লাইভের উসিলায় আমার বাপদাদার সম্পদটা আমি রিটার্ন পাবো। আমার ভাই নাই, আমার ছেলে নাই, কেউ নাই, আমার তিনটা মেয়ে। আপনাদের কাছে আমার হাত জোর করে আমার মাপ চাই, আমার বাপদাদার সম্পদটা যেন আমি পাই, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। অনেক ভাইরাল পার্টিরা অনেক ভাবে টিয়া পয়সা কামাই করে, আমার কোনো দিক নাই, নাম্বার নাই, ফেস নাই, কোনো জায়গায় গিয়ে অ্যাড করি না, আমার বড় ধরনের কোনো দোয়ান ফাটো দেই না। আমার আশা খালি আপনারা আমার বাপদাদার সম্পদটা খালি দেখে লইয়া দিবেন। কাগজপাতি থাকলে আমি নিমো, কাগজপাতি না থাকলে আলহামদুলিল্লাহ আমার কোনো দাবি নেই। আমার আগে যেরকম কথা অনেক একই কথা
তো ভাই আজকে তো আপনার আহ,
ছিল। আমার ডিস্ট্রিক্টের মানুষ আমি কম বেশি ভালোই চিনি, আপনি যেরকম ডিস্ট্রিক্টের মানুষ আপনি আপনি যেরকম চিনেন। আমার এক তারিখের কথা কইছে, এলিগে আমি আইছি, কিন্তু আমার পরবর্তীতে কয় যে তোমার সামনের তারিখে হাজিরা। তারপরও আমি বিশ্বাস করি না, হাজিরা হোক নাইলে না হোক, আমি বাইক দিয়া কোডো গিয়া ঘুরিয়া দেখুন যে আসলে কি এই তারিখে না হরের তারিখে। পরবর্তীতে কইব যে তোমার তো সামনের তারিখে হাজিরা ছিল, তুমি আইলা না, এলিগে আমি এই এক তারিখেও আইয়া গেছি, যেন কোর্টে যেন আমার দোষ না ধরতে পারে। ভাই কথা বুঝেননি? ওই যে পরবর্তীতে সামনের এক তারিখে গিয়ে কোনো মামলা উঠলে যে কইব তুমি গত এক তারিখে আইলা না, গত এক তারিখে তোমার হাজিরা গেছে। যেমন ফার্স্টের তারিখে আসামি পক্ষরা কেউ যায় না, এটাও দোষ। অন যদি এই এই এক তারিখে যদি আমি নাই তাহলে কইব এটা তোমার দোষ, কাটাকাটি হইব। কাটাকাটি যে না হয় এলিগে আমি আইছি যে আসলে কি এই এক তারিখে হাজিরা না সামনের তারিখে হাজিরা, এক তারিখে হাজিরা, এই জন্য আমি জানতে আইছি। আমি কোর্টের সামনে গাড়ি খাড়া করিয়া রিবুলে আইছি। আবার আপনারা আইসেন বাড়ি ঘর দুয়ার দেখতে, কিন্তু ভাই আপনারা আইলে কি হইব, আমার কিন্তু স্যার নাই বহন না।